যাচ্ছে।
ওড়না নেমে যাচ্ছে, উলনা ওড়না। ভাবি আমাকে শিখায়, আমি ভাবি শিখাই। তো ভাবি হচ্ছে, হ্যাঁ, বয়স নাই এবং শেষ নাই।
শিক্ষার কোনো ই নাই। ওড়না ওড়না উলনা সবই কই। আমরা গ্রামে থাকি, আমরা সব ভাষায় ব্যবহার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ব্লগের প্রথমে আমার মুখে অনেক হাসি। তো কেন হাসিটা এত আসতেছে সেটাও বলবো, আর আজকে কেন এত বেশি খুশি সেটাও বলবো। তো যাই হোক, আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে 12টা। আপনারা ভাববেন প্রতিদিন আমি সকাল থেকে ব্লগ শুরু করি। হ্যাঁ, আমি সকালেই সময় পাই, তাছাড়া আর সময় পাই না। কারণ সবাই জানেন কম বেশি যে আমার বাচ্চাটা আমাকে ভিডিও করতে গেলেই জ্বালায়, আর বিশেষ করে খাইতে গেলে, ভিডিও করতে গেলে আর ভিডিও এডিট করতে গেলে, এই তিনটা সময় আমাকে এত পরিমাণ জ্বালায় কি আর বলবো। তো প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করলাম আর সকাল থেকে আপনাদের মাঝে কথা বলতে চলে আসলাম। তো আজকে এত পরিমাণ গরম ছিল, আমি সাইডে হচ্ছে একটা ছোট্ট টেবিল ফ্যান লাগাই নিছি, কারণ গরমে কথা বলতে পারতেছি না এই জন্য। আর এখন যে দিন যাইতেছে ফ্যান ছাড়া তো থাকাই যাইতেছে না। কি বাবা, ফুবু? আচ্ছা ফুবুর কাছে যাও, ওই যে চলে আসছে। বাইরে দাদির সঙ্গে পাঠাই দিলাম যে একটু বাইরে যাক, কিন্তু সে যাবে না। সে যে দেখছে যে আম্মু ভিডিও করতেছে, এই জন্য আম্মুর কাছে বারবার ঘুরে ঘুরে আসতেছে। তো যাই হোক, কালকে রাতে ঘুম ভেঙে যাওয়ার পরে রাইট একটার দিকে হঠাৎ করে ওয়াইটি স্টুডিওতে ঢুকলাম। তো আজ 15 দিন 20 দিনের মতো আমার 991 সাবস্ক্রাইব এখানেই পড়ে আছে। জাস্ট তিনটা বাড়ি ছিল, 94 হয়েছিল, আবার তিনটা কে যেন উঠাই নিছে। তো ভাইয়া কিংবা আপু এমন করেন কেন? সাবস্ক্রাইব করবেন তো উঠাই নেবেন কেন? উঠাই যখন দেবেন তাহলে করার কি দরকার? যাই হোক, সেটা আপনাদের বিষয়, তাই বলতেছি আর কি। তো কালকেও আমি আমার মেজো যাওয়াকে বলছিলাম যে ভাবি এরকম 93টা সাবস্ক্রাইব এসে বেঁধে গেছে, আর হচ্ছে না। তো কালকে ঘুম ভাঙার পরে রাত 12টার দিকে হঠাৎ জেগে উঠছি, হঠাৎ পরে ঘুম আর হচ্ছে না, কারণ কারেন্ট ছিল না, প্রচুর গরম, চার্জারের চার্জ ফুরে গেছিলো, বাতাস চার্জার ফ্যানের বাতাস বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, খুশির কারণগুলো আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, কিছু কিছু খুশির কারণ আছে শেয়ার করি না। আবার আমার এই খুশির মধ্যে কিছু কিছু কষ্ট লুকিয়ে আছে, সেই কষ্টগুলোর কথাও আপনাদের সাথে বলেছি অনেক ভিডিওর মধ্যে, তো এখনও বলবো, কারণ আপনারা ছাড়া তো আমার কষ্টের কথা বলার মতো জায়গা কিংবা মানুষ নেই। কারণ আমি চাই আমার কষ্টের কথাগুলো সকল ভিউয়ার্সদের মাঝে বলি, যাতে আমি নিজেকে মানে নিজের ভিতরে একটু শান্তি লাগে।
তো আপনারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, এত এত সাপোর্ট করেছেন, আপনাদের এত এত ভালোবাসা আমি রাখবো কই? তো যাই হোক, এখন যাইতেছি হচ্ছে ছোট ভাবির বাসায় আর মেজো ভাবির বাসায়, তাদেরকে হচ্ছে সারপ্রাইজ দিতে। তো হচ্ছে ভাবির বাসায় যাচ্ছি, ভাবি রান্নাঘর থেকে আমাকে চিৎকার করে বলছে আসিস না, মানে খালি মুখে কথা বলবো না। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কবে আসছেন?
এই মাত্র।
তো এসেই হচ্ছে আন্টির সঙ্গে দেখা। বাবু কাঁদছে, বাবুকে থামাচ্ছে। এই ভাইয়া ঝিলিক সারপ্রাইজ আছে একটা। বাদ এটা আমি ইচ্ছা করে দিছি, কারণ হচ্ছে আমার ডান হাতে ছিল ফোন আর বাম হাতও ইচ্ছা করে দিছে। তো হচ্ছে লিখতেছিল, কি লেখছ? অঙ্ক? কি অঙ্ক এটা?
লসাগু লসাগু।
আমার ভাইয়া ডাক। ছোট ভাবি একটা সুখবর দিতে আসলাম।
আমি কোনো সুখবর শুনবো না খালি মুখে।
ভাবি এমন করে কথা বলো না, আমার কলিজাটা ফেটে যায়।
ফাটুক গা কলিজা, তারপরে
তাকান একটু।
খুব কাজে ব্যস্ত, দেখছিস নি ঘামি গেছে।
আচ্ছা পরে একসময় আমি ঘামটা মুছা দেবো না, এখনই দিই।
যে গরম, ঘাম মুছতে মুছতে যাবে না।
ওরে আল্লাহ, শোন
আমার মুখটা এত ঘামে, মানে মুছতে মুছতে আবার ঘামে যায়।
সারপ্রাইজটা কি শুনবেন না?
দেখা যায়
তো যাই হোক, ভাবির কাছে আসছিলাম, এসে দেখি হচ্ছে ভাবি
লম্বাই কি তুই বড় নাকি? আমার
দেখেন কি করে কি করে,
মুখ ক্যামেরা মনে হচ্ছে যে তুই আমার লম্বাই বড় আছে।
সেম টু সেম, কারণ আমি চিকন তো। তো এসে দেখি হচ্ছে ভাবি রান্না করতেছিল, তো আমার এই উলনা নেমে যাচ্ছে, উলনা ওড়না ভাবি আমাকে শিখায়, আমি ভাবি শিখাই।
এ দাঁড়া, উলনা নামি যাচ্ছে।
তো ভাবি হচ্ছে হ্যাঁ বয়স নাই এবং শেষ
শিক্ষার কোনো ই নাই, উড়না ওড়না উড়না সবই কই। আমরা গ্রামে থাকি, আমরা সব ভাষায় ব্যবহার করি। তুমি না টাউনে থাকো, তুমি যে কোনো একটা ভাষা ব্যবহার করো।
হালকা করে বাস দিচ্ছে। তো যাই হোক, গুড নিউজটা শোনো শোনা।
হালকা করেই বাঁশ দিয়ে আমি পছন্দ করি। হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, আমি রান্না করবো।
তো যাই হোক, পাপিয়া ভাবির বাসায় থেকে এখন হচ্ছে চলে এসেছে। পেছনে ওরা কি করতেছে দেখে, কারণ মজার একটা বিষয় আজকে হচ্ছে এমন একটা কথা বলেছি, মানে তো আজকে সকাল থেকে হচ্ছে হাসছিলাম এই কারণে যে আজকে সারপ্রাইজের কথা বলে হচ্ছে পাপিয়া ভাবিকে রাগ ভাঙাবো, কারণ পাপিয়া ভাবির সঙ্গে আমার আজ 2 দিন যাবত একটু অভিমান চলছে। আর আমি তো জানেন সবসময় হাসি খুশি, আমি অভিমান করে একটুও থাকতে পারি না কার সঙ্গেই না।
এই জন্য মনে মনে মানে ডিসাইড করতেছিলাম যে আজকের ভিডিওটা এভাবেই বানাবো যে পাপিয়া ভাবিকে বলবো একটা সারপ্রাইজ আছে। তো সবাই, অধিকাংশ সবাই দেখেন রাগ হয়ে থাকলেও একটা গুড নিউজ কিংবা সারপ্রাইজের কথা শুনলে পারে কথা বলে। ঠিক তেমন আমার মাথায় এটাই কাজ করলো যে পাপিয়া ভাবির সঙ্গে তো মানে হুট করে কথা বলতে পারবো না, তো যাই বলি যে একটা সারপ্রাইজ আছে, যাতে পাপিয়া ভাবি আমার সঙ্গে কথা বলে। তো আমার প্ল্যানটা কাজে লেগে গিয়েছে। পাপিয়া ভাবিকে যাওয়ার পরে আমি যে বললাম যে ভাবি একটা গুড নিউজ আছে, তো ভাবি একটু রাগ রাগ ছিল, তারপরে আমার সঙ্গে কথা বললো। তো যাই হোক, আজকে ভাবির অভিমানটা ভাঙাতে পারছি আর আমার সঙ্গে কথাই বলছে, আমার অনেক ভালো লাগতেছে। আর আমি এটাই সকাল থেকে চেয়েছিলাম মনে মনে, আর এত হাসতেছিলাম। আর আজকে হাসির কারণটা হচ্ছে এটাই, মানে অনেক মজা করলাম আর কি, অনেক এনজয় করলাম আর কি এই মিথ্যা সারপ্রাইজ নিয়ে। তো যাই হোক,
তো এখন বেলা 1টা বাজে, এমন সময় চারিদিকে মেঘে ঘিরে আসলো, এই বুঝি বৃষ্টি। তো আলহামদুলিল্লাহ চারিদিকে প্রচণ্ড গরম পড়ছিল, আমি মনে মনে বৃষ্টি চেয়েছিলাম। আল্লাহ তাআলার অশেষ রহমত, অবশেষে বৃষ্টি আসলো, একটু ঠান্ডা হলো পরিবেশটা। তো আগে যখন বৃষ্টি আসতো কত বৃষ্টির পানিতে খেলা করতাম। আমার বৃষ্টি পানি দেখে অনেক খেলতে ইচ্ছে করলো, তাই আমি হাতের উপর বৃষ্টির পানি নিয়ে খেলা শুরু করে দিলাম।
আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।